মহিলারা কোথায় এতেকাফ করবে? হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, মহিলারা এতেকাফ করবে তাদের বাড়িতে, ঘরের যে কোনো একটি কোনায় পর্দা করে নিবে। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। قال رسول الله صلى الله عليه وسلم ومن اعتكف يوم ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاثة خنادق أبعد مما بين الخافقين أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দেশ এবং প্রবাসের বন্ধুগণ, সকলকে জানাচ্ছি আন্তরিক রমজানুল মুবারকবাদ। আজকে এতেকাফের বিষয় নিয়ে কিছু আলোচনা করার জন্য বসেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রমজানের শেষ দশকে এতেকাফ সুন্নতে মুআক্কাদা ওয়া কিফায়া বলা হয়েছে। এতেকাফের ভিতর অনেকগুলো ভাগ আছে, সুন্নত এতেকাফ এবং নফল এতেকাফ। সুন্নত এতেকাফ হলো 20 রোজা সূর্যাস্তের আগ পর্যন্ত এতেকাফের নিয়তে মসজিদে আসতে হবে পুরুষদের জন্য। ইফতারের পরে আসলে হবে না, সুন্নত আদায় হবে না, ইফতারের পূর্বে আসতে হবে এবং মসজিদে আসতে হবে। 10 দিনের সুন্নত এতেকাফের নিয়ত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সুন্নতের নিয়তে ইখলাসের সঙ্গে 10 দিন এতেকাফের নিয়তে মসজিদে আসলো, নবীজি বলেন ওই ব্যক্তি 3 খন্দক নেকি সে পাইল। আল্লাহ পাক তার আমল নামায় 3 খন্দক নেকি দান করবেন। সাহাবায়ে কিরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, খন্দক কাকে বলে? নবীজি বললেন, জমিন এবং আসমান যত দূরে, এত দূরত্ব হচ্ছে এক খন্দক। তাহলে ওই ব্যক্তি যদি সুন্নতের নিয়তে এতেকাফ করে, জাহান্নাম তার জন্য 3 খন্দক দূরে সরে যায়। আসমান এবং জমিন কত দূরত্ব আজ পর্যন্ত হিসাব করে পাওয়া যায় না। তো এই জন্য যারা সুন্নতের নিয়তে এতেকাফ করবে, আল্লাহ রসুল বলেন জাহান্নাম তার থেকে 3 খন্দক দূরে সরে যায় এবং জান্নাত তার অতি নিকটবর্তী হয়ে যায়।
তৃতীয় নম্বরে হলো, যেই ব্যক্তি এতেকাফের নিয়তে 10 দিন মসজিদে আসলো, ওই ব্যক্তি দুনিয়াদারি সমস্ত কাজকে ফেলে রেখে, দুনিয়াদারি সমস্ত আমল বাদ রেখে মসজিদে এসে যে সে ইবাদত বন্দেগী করলো, এই জন্য ওই ব্যক্তি আল্লাহকে পাওয়া সহজ হয়ে যায়। কারণ আল্লাহকে ভুলে যাওয়ার একটা পন্থা হলো দুনিয়াদারি। আর যে ব্যক্তি এতেকাফ করলো সে দুনিয়া থেকে পুরোটাই ফারেক হয়ে গেল। এজন্য এতেকাফের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ হয়, আল্লাহর মহাব্বত সৃষ্টি হয়। এরপরে আর একটা আমল হলো, যে ব্যক্তি এতেকাফ করলো ওই ব্যক্তি নিশ্চয় শবে কদর পাইল, শবে কদর সেই ব্যক্তি পাইল। আর শবে কদর এমন একটা আমল, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকেও উত্তম ওই কদরের রজনী। যে ব্যক্তি এতিকাফ করলো সে নিশ্চয় শবে কদর পাইল। আল্লাহ রসুল বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, কোনো বান্দা যদি ইখলাসের সাথে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যে ব্যক্তি এতিকাফ করলো, শবে কদর পাইল, আল্লাহর নবী বলেন তার পিছনে সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিল। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, ইজা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরিলু কাবকাবাতি মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বলেন, যেই ব্যক্তি শবে কদর পাইল, শবে কদরের রজনীতে ওই ব্যক্তির জন্য উপর থেকে জিবরিল আমিন একদল ফেরেশতা নিয়ে আসেন, জমিনে নাজিল করেন, দেখেন কি আমল করে, কে ইবাদত বন্দেগী করে আর কি করে না। যারা ইবাদত বন্দেগী করে, কোরআন তিলাওয়াত করে, নামাজ পড়ে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল করে, ওই ব্যক্তিদের জন্য জিবরিল আমিন এবং ফেরেশতারা রহমতের জন্য দোয়া করতে থাকে। তার জন্য আল্লাহর কাছে যে বলে, আল্লাহ অমুক বান্দা তোমার ইবাদত বন্দেগী করছে, আল্লাহ পাক বলেন তাদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আর এক হাদিসে, বুখারী শরীফের এক হাদিস আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, শবে কদর যদি আমি পাই তাহলে কি কি আমল করব? আল্লাহ রসুল বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আয়েশা, তুমি এই দোয়া করবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি তো বড়ই ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। এই দোয়াগুলো বেশি বেশি করে পড়বে। অন্য হাদিসে আসছে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া ওয়াসি আল ফাদলি ইউগফিরলি। এই সমস্ত দোয়াগুলো বেশি বেশি করে পড়বে, আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দিবে। এরপরে দ্বিতীয় নম্বর কথা হলো যে এই এতেকাফ পুরুষরা কোথায় করবে আর মহিলারা কোথায় করবে। পুরুষদের জন্য বলা হয়েছে জামে মসজিদে করবে 10 দিন সুন্নতের নিয়তে। যদি কেউ ওক্তিয়া মসজিদে এতেকাফ করে সুন্নত এতেকাফ হবে না, তার নফল এতেকাফ হবে। কারণ 10 দিন এতেকাফ করতে গেলে এর মাঝে একটা জুমা পড়তে হয়। ওই ব্যক্তি ওক্তে মসজিদে এতেকাফ করে সে জুমার জন্য যদি অন্য জামে মসজিদে যায় তার এতেকাফ ভেঙে যাবে। এজন্য 10 দিনের নিয়তে সুন্নতের নিয়তে এতেকাফ করতে হলে জামে মসজিদে করতে হবে। আর এখন আমাদের প্রত্যেকটা গ্রামগঞ্জেও ঘন ঘন মসজিদ, গ্রামে অনেকগুলো মসজিদ আছে, অতএব জামে মসজিদে করা উত্তম। নবীজি এক হাদিসে বলছেন, মক্কা মসজিদ অর্থাৎ মসজিদুল হারাম, মদিনা মসজিদ, এরপরে বাইতুল আকসা, এই সমস্ত মসজিদে এতেকাফ করা, নামাজ পড়া অনেক ফজিলত। এরপরে যে সমস্ত জামে মসজিদ আছে, জামে মসজিদের ইবাদতগুলো ওক্তিয়া মসজিদ থেকে অনেক উত্তম। দ্বিতীয় নম্বর কথা, মহিলারা কোথায় এতেকাফ করবে? হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, মহিলারা এতেকাফ করবে তাদের বাড়িতে, ঘরের যে কোনো একটি কোনায় পর্দা করে নিবে, বাড়ির কারোর সঙ্গে অযথা গল্প করবে না, স্বামী স্ত্রী একসঙ্গে ঘুমাবে না, ইবাদত বন্দেগীতে কাটাবে। এখন মহিলারা অনেকে প্রশ্ন করে, মহিলারা কি মসজিদে এতেকাফ করতে পারবে কিনা? এ ব্যাপারে দুইটা হাদিস আমি পেয়েছি। একটা হাদিস হলো, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই জামানার মহিলারা যেমন ফেতনা করে, ফেতনার জামানা, এই জামানার মহিলাদের ব্যাপারে যদি আল্লাহর রসুল জানতেন, নিশ্চয় আল্লাহর রসুল মহিলাদেরকে মসজিদে যাওয়া নিষেধ করে দিতেন। এটা বুখারী শরীফের হাদিস।
আম্মাজান বলেন যে ফিতনার যুগে আল্লাহ রসুল যদি জানতেন মহিলাদের ব্যাপারে, তাহলে তাদেরকে মসজিদ যাওয়া নিষেধ করে দিতেন। অতএব এই ফিতনার যুগে আমাদের বাংলাদেশে এরকম সিস্টেম এখনও নাই, মহিলাদের আলাদাভাবে নামাজ, ইবাদত, এতেকাফ করবে, এই সিস্টেম নয়। অতএব ফিতনার সংখ্যা বেশি হবে, এজন্য মহিলারা মসজিদে এতেকাফ করবে না, এমনকি নামাজও পড়তে আসবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কিছু মহিলা মসজিদে নামাজ পড়তে আসতেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীও নামাজ পড়তে আসতেন। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে নামাজের পূর্বে, এশা অথবা ফজরের নামাজের পূর্বে অন্ধকারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের আড়ালে বসে আছেন। যখন মহিলারা নামাজ পড়তে আসতেছে, এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের স্ত্রীর এরকমভাবে হিজাব ধরে টান দিচ্ছে। দেওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার এরকমভাবে আড়ালে চলে গেছেন। এরপরে মহিলারা আল্লাহ রসুলকে যেয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমরা নামাজ পড়তে আসছিলাম, এরকম আমরা অত্যাচারের শিকার হয়েছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কালকে থেকে তোমরা মসজিদে আর নামাজ পড়তে আসবে না, কারণ ফিতনা শুরু হয়ে গেছে। এই জন্য মহিলাদেরকে বলবো, তারা যেন ঘরের কোনায় একটা জায়গা বেছে নেয়, সেখানেই তারা এতেকাফ করবে। সেখানেই এতেকাফ করলেই পুরুষদের সমান আল্লাহ পাক সওয়াব দান করবেন, নেকি দান করবেন। অতএব এই ফিতনার যুগে এতেকাফ অথবা ওক্তীয় নামাজ মহিলাদের জন্য না আসাটাই উত্তম। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। আর মহিলাদেরকে অবশ্যই পর্দায় থাকতে হবে, পর্দা করা ফরজ। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। এজন্য প্রত্যেকটা মহিলাদেরকে পর্দা করতে হবে। আর রমজান মাসে বিশেষ করে বাজার ঘাট, হ্যাঁ, বেপর্দার সঙ্গে যেন তারা না যায়, এ ব্যাপারে লক্ষ্য রাখতে হবে। বর্তমান যুগে পুরুষদের থেকেও মহিলাদেরকে দেখা যায় বাজারে বেশি যায়, অর্ধ উলঙ্গ হয়ে বাজারে যায়। রমজান মাসের সম্মানটুকু তারা বজায় রাখে না। এজন্য মা বোনদেরকে বলবো, রমজান মাসে বাজার ঘাটে যাওয়া বিরত থাকুন, পর্দার সঙ্গে চলুন, বেপর্দা যেন না হয়। আল্লাহ পাক আমাদের সকল মা বোনদেরকে পর্দার সঙ্গে চলা তৌফিক দেন এবং আল্লাহর হুকুম নবীজির তরিকা মতো চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।